Hi family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অনেকটা ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। এখানে দেখো আম্মা, আব্বা আর আমার বড় কাকা শ্বশুর রেডি হয়ে গিয়েছে কোথাও যাবে বলে। কোথায় যাবে বলো তো? আজকে সবাই মিলে যাচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি বা পিসিমার বাড়ি। সবাই বলতে আম্মা, আব্বা, আমার বড় কাকা শ্বশুর, আমার বর, আর যাবে ননদ আর ননদের পুচকেটা। তো এখান থেকে রেডি হয়ে রওনা দেবে, দিয়ে সোজা যাবে ননদের বাড়ি। ওখান থেকে ননদ আর ননদের ছেলেকে পিক আপ করে তারপরে রওনা দেবে গোয়ালপাড়া। আমার পিসিমার বাড়ি হচ্ছে গোয়ালপাড়া। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমি কিন্তু যাচ্ছি না, আসলে আমি যখন বাপের বাড়িতে ছিলাম এই ভিডিওটা সেই সময়কার। আজকের পুরো ভিডিওটা কিন্তু করেছে আমার বর। তো আর এই রকম একজন সাপোর্টিভ বর পেলে আর কি লাগে বলো। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে জানাই যে সবাই মিলে হঠাৎ করে কেন গোয়ালপাড়া যাচ্ছে। আসলে আমার ননদের তো এখন ছুটি চলছে, আর কদিন পরে ওর অফিস খুলে যাবে, তখন তো ও আর কোথাও সেভাবে যেতে পারবে না। তাই ও ঠিক করেছে যে অফিস খোলার আগে কদিন ও গোয়ালপাড়া থেকে ঘুরে আসবে। তো যেই ভাবা সেই কাজ, এখন সবাই মিলে যাচ্ছে গোয়ালপাড়া। আর বড় কাকা শ্বশুরের ওখানে কিছু কাজ আছে, সেই জন্য বড় কাকা শ্বশুর যাচ্ছে। আর আম্মা আব্বা যাচ্ছে যে একবার পিসিমার বাড়িটা ঘোরাও হয়ে যাবে, আমার ননদকে রেখে সবাই চলে আসবে। পরে অবশ্য কাকা শ্বশুর গিয়ে ননদকে নিয়ে আসবে। আর এই দেখো আমাদের পুচকেকে দেখো নানির কোলে বসে কত সুন্দর আছে। আর আমি সত্যি ওই সময় ছিলাম না, কিন্তু এখন যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আমি খুব মিস করছি। অবশ্য সেই সময় যদি আমি বাপের বাড়ি না থেকে এখানে থাকতাম তাহলে হয়তো আমিও যেতাম। আর আজকে ভিডিও এডিট করতে গিয়ে না একটা কথা মনে পড়ছিল, আমার বরকে আমি ফোন করে বলেছিলাম যে টুকলু তো তোমাদের সঙ্গে যাচ্ছে, যদি পারো একটা ভিডিও বানিয়ে রেখো। বিশ্বাস করো আজকে এডিট করতে গিয়ে আমি ভাবতেই পারিনি যে ও এত সুন্দর একটা পুরো ভিডিও বানিয়ে রাখবে।
দেখাও, চাওঁ, মামাটো চাই আছে মোক। ইয়া, কি? কই? টুকলু? টুকলু। টুকলু, টুকলু, টুকলু।
তো সবাই পৌঁছে গিয়েছে রাজাপাড়া। এখন এখানে সবাই মিলে চা সিঙ্গারা তারপরে যার যেটা ইচ্ছা খেয়ে নেবে। আর আমরা যখন পিসিমার বাড়ি যাই তখন রাজাপাড়া, আর যখন মামার বাড়ি যাই নগাঁও তখন জাগিরোড বলে একটা জায়গা আছে, ওখানে জলখাবার চা সিঙ্গারা কিছু একটা খাওয়া হয়। আর একটু পরে আমার ননদের মুখ দেখে বুঝতে পারবে ওর এই হোটেলটা একদম পছন্দ হয়নি। আসলে কি হয়েছে বলো তো, ও বাড়ি থেকে জলখাবার খেয়ে আসেনি, আর আমার বর সেটা হয়তো জানতো না, তো ও ভেবেছে সবাই চা সিঙ্গারা মিষ্টি এগুলোই তো খাবে, সেই জন্য এই হোটেলটাতে নিয়ে এসেছে। কিন্তু ও তো জলখাবার খায়নি, ও চেয়েছিল রুটি পরোটা কিছু একটা খেতে, আর এই হোটেলে কিচ্ছু পাওয়া যায় না। আমার বর বললো খালি সিঙ্গারা মিষ্টি আর এই চা এগুলোই পাওয়া যায়, সেই জন্যে ওর মাথাটা একটু গরম হয়ে গিয়েছে। আর এটা স্বাভাবিক, বাড়ি থেকে যদি জলখাবার খেয়ে না আসি তাহলে তো রাস্তাতে খিদে পেয়েই যায়, কারণ গোয়ালপাড়া যেতে প্রায় 3 ঘন্টা তো লাগেই। তো এখানে সবাই খাবার খেয়ে বেরিয়ে এসেছে। আর আমার বরকে পুরো ভিডিওতে দেখেছি, আর আমি শুধু ভেবেছি যে আমার বরকে আমি একদম পুরো ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। মানে সত্যি আমার ইউটিউবে আসা নিয়ে ওর হয়তো আপত্তি ছিল, কিন্তু ইউটিউবে আসার পর থেকে ও আমাকে শুধু বিশাল সাপোর্ট করে। মানে ওর সাপোর্ট না পেলে আমি হয়তো ইউটিউবে কাজই করতে পারতাম না। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন গাড়ি রওনা দিয়েছে সোজা পিসিমার বাড়ি গোয়ালপাড়ার উদ্দেশ্যে। আর গোয়ালপাড়ার কিছু ভিডিও আমার চ্যানেলেও আছে। আমি যখন গত বছর পিসিমার বাড়ি গিয়েছিলাম তখন গোয়ালপাড়ার কিছু সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো ওখানকার একটা সূর্য মন্দির আছে, সেই সূর্য মন্দিরে খুব সুন্দর একটা ভিডিও আমার চ্যানেলে আছে। তো এই দেখো দেখতে দেখতে পৌঁছে গেছি পিসিমার বাড়ি। এই হচ্ছে আমার পিসতুতো দেওর মুসাদ্দিকুল, একে তো আমার ভিডিওতে তোমরা দেখেছোই। আর টুকলুকে যিনি কোলে নিয়ে আছেন উনি হচ্ছেন আমার পিসশাশুড়ি বা পিসিমা।
সেয়া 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 সেয়া, মামা কি কৰিছে, মামা কি কৰিছে চোৱা।
এই চাই আকৌ মোবাইলটো দিছা, ডিঙিটো দাঙি দাঙি দিছে। এই ডিঙিটো দাঙি দাঙি একেবাৰে মামা সেইয়া।
তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, সবাই মিলে খেতে বসবে। এখানে আমার ননদ খাবারগুলো এনে টেবিলে রাখছে আর আম্মা সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে। তো এখানে বানিয়েছে মাছের ঝোল আর আছে পোলাও। আমি অবশ্য গেলে পোলাওটা খাই না, ভাতই খাই। আর এখানে আছে চিকেন আর আলুর ঝোল। তো সবাই খেয়ে দিয়ে একটু গল্প করবে, তারপরে আম্মা, আব্বা, বড় কাকা শ্বশুর আর আমার বর রওনা দেবে গুয়াহাটির উদ্দেশ্যে। আর আমার ননদ, ননদের ছেলে থেকে যাবে, এটা তো আমি ভিডিও শুরুতেই বলেছি। পরে অবশ্য আমার ছোট কাকা শ্বশুর গিয়ে আমার ননদকে আর ননদের ছেলেকে নিয়ে আসবে। আর তার 2-3 দিন পর আমিও গুয়াহাটি ফিরে আসবো। আর এখানে একটা কি পাকোড়া বানিয়েছিল আমার বর বলেছিল, আমি অবশ্য ভুলে গিয়েছি। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ও নেই, থাকলে ওকে জিজ্ঞেস করে নিতাম। আর এমনিতে কেউ গেলে না পিসিমা অনেক রকমের মানে আইটেম বানিয়ে রাখে।
এয়া পান লাগিব নেকি? আমাৰ পান কৰি খুৱাব লাগিব ন?
তো লাঞ্চ তো হয়ে গিয়েছে, তারপরে সবাই মিলে বসে একটু গল্প গুজবও করেছে। এখন গুয়াহাটি ফেরার পালা, তাই একে একে সবাই টুকলুকে একটু আদর করে নিচ্ছে। আর এই হচ্ছে আমার পিস্তত ননদ মার্জিয়া। মার্জিয়াকে এর আগে তোমরা আমার ভিডিওতে দেখেছো। আমার সঙ্গে ওর একটা চ্যালেঞ্জ ভিডিও আছে, আমরা দুজনে মনে হয় মোমো চ্যালেঞ্জ করেছিলাম, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে।
টাটা টাটা টাটা।
মামা।
এই আছে গোটেই খোলা। টাটা টাটা।
অবশেষে সবাই ফিরে এসেছে গুয়াহাটি নিজের বাড়িতে। আর আমি কি বলতো, একই দিনে গিয়ে একই দিনে ফিরে আসার জার্নিটা না করতে চাই না, মানে আমি পছন্দ করি না, ভালো লাগে না। আমার মনে হয় কোথাও গেলে অন্তত একটা রাত থাকি, তারপরের দিন হয় ফিরে আসবো। মানে আমার খুব জার্নি হয়ে যায় একদিনে গিয়ে একদিনে ফিরে আসা, কারণ গোয়ালপাড়া যেতে 3 ঘন্টা লাগে, তো আসতে যেতে 6 ঘন্টা লেগে যায়। সেই জন্য মনে হয় একটা রাত থেকে পরের দিন ফিরে আসবো।
তো চলো, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদিও আমি ছিলাম না, তবুও তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও যে আমার বর ভিডিওটা কেমন বানিয়েছে। কারণ আমি যখন এডিট করছিলাম আমার তো বেশ ভালো লেগেছে, খুব ভালো বলবো না, কিন্তু ভালোই বানিয়েছে। আসলে আমি কিন্তু বিশ্বাসই করতে পারিনি যে ও এত সুন্দর একটা পুরো ভিডিও বানিয়ে রাখবে, কারণ ও আমাকে ক্যামেরাতে হেল্প করে, কিন্তু কোনোদিন পুরো ভিডিও বানিয়ে রাখে না। তো সেই চেষ্টাটাই প্রথম করেছে। আর কেমন লাগছে জানিও। তো আজকে ভিডিওটা শেষ করছি, আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।